আপনার Registration of Electoral Rules nineteen sixty আছে, ওর মধ্যে any person who is eligible, কারো নাম বাদ যাবে না। আমাদের যে আছে আশি হাজার থেকে বেশি বিএলও, আট হাজার থেকে বেশি আপনার যে আছে সুপারভাইজার, বিএলও সুপারভাইজার, আপনার তিন হাজার থেকে বেশি এইআরও, আপনার টু নাইনটি ফোর ইআরও, তারপরে এছাড়া গোটা গভর্নমেন্ট মেশিনারি যে ডিও কাছে আছে, ওনার ওসি ইলেকশন আছে, এডিএম আছেন, অ্যান্ড অন্য গভর্নমেন্ট মেশিনারি যেটা প্রয়োজন হবে Article three twenty four six of the Constitution, ওটা সব ওরা রেকুইজিশন করতে পারবে, সবই সাহায্য করবে। আপনার যে আছে হেল্প ডেস্ক থাকবে প্রত্যেক জেলাতে, যে মাইগ্রেশন পকেটস আছে ওখানে হেল্প ডেস্ক সেপারেট থাকবে, আর আপনার যে আছে সব মতন সহযোগ থাকবে, ভলেন্টিয়ার থাকবেন। যত গভর্নমেন্ট সার্ভেন্ট আছে একটা বুথ মধ্যে যে বাস করেন, যত পার্মানেন্ট টিচার একটা বুথ মধ্যে বাস করেন, ওদের একটা তালিকা থাকবে আপনার DO wise, ERO wise, CO অফিসে ওদের ফোন নাম্বার থাকবে, ওদের র্যাঙ্ক থাকবে, পোস্ট থাকবে। ওরা গ্রুপ ডি থেকে হতে পারে, গ্রুপে হতে পারে, কি যে যখন এনিউমারেটর থেকে পেয়ে গেছে ফর্ম, কারো কোনো ভুল ভ্রান্তি হচ্ছে, ইন্টারপ্রিটেশন ভুল হচ্ছে, ভরতে পারছে না, এরা গিয়ে কন্ট্যাক্ট করবে, এরা গিয়ে হেল্প করবে ফর্ম ভরার জন্য।
তাদের সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
সেটা তো আপনার আছে, ফোন নাম্বার দেবো, সব দেবো। দেখুন একটা অ্যাপ আছে বিএলও, বিএলও সঙ্গে মিট করার জন্য অ্যাপ আছে, আপনি ওখানে অ্যাপে দেবেন, বিএলও আপনাকে কল ব্যাক করবে। ওটা আমাদের রিয়েল টাইম মনিটরিং আছে কি কোন রিকোয়েস্ট কোন বিএলও কাছে কখন গিয়েছে, কখন কতদিনের মধ্যে ও রিয়াক্ট করেছে। এটা ক্লোজলি মনিটর করবে আমাদের ইআরও, আমাদের এইআরও, আমাদের সুপারভাইজার, সিও অফিস সব এটা মনিটর করবে যেটা আছে। তো এখন যেটা আছে আমাদের পরিকাঠামো আছে, আমাদের যথেষ্ট আমরা টাইম পেয়েছি, আমরা যথেষ্ট হোমওয়ার্ক করেছি, আমাদের প্রত্যেক লেভেলের ট্রেনিং হয়ে গেছে। আশি হাজার থেকে বেশি বিএলও, এইআরও, ইআরও সবাই ট্রেনিং হয়ে গেছে। আবার আমাদের অ্যাপ আজ বিকেলের মধ্যে আমরা পাবো বিএলও অ্যাপ, যেটা নিয়ে আমরা বিএলওদের ট্রেনিং করবো। অ্যাপ নিয়ে লেটেস্ট গাইডলাইন্স যে আছে ওটা ট্রেনিং করব। আমাদের IT training হয়ে গেছে। আমাদের ecI থেকে আজ থেকে সকালে নটা থেকে ছটা পর্যন্ত IT helpdesk খুলে গেছে। যে কোনো বিএলও, যে কোনো বিএলও সুপারভাইজার, যে কোনো এইআরও, যে কোনো ইআরও, ডিও, সিও অফিসে আমরা কন্ট্যাক্ট করতে পারবো ওখানে কি এ আমাদের IT নিয়ে প্রবলেম হচ্ছে, তো ওরা IT নিয়ে বি আমাদেরকে সাহায্য করবে। বাকি আমাদের বি টিম আছে। আশা করি এটা একদম আমরা এমন ভোটার লিস্ট তৈরি করব যেটা হান্ড্রেড পার্সেন্ট ফেয়ার হবে। যে ভোটার আসা প্রয়োজন আছে, এলিজিবল আছে, ও নিশ্চয়ই কোনো বাদ যাবে না।
স্যার, এই পশ্চিমবঙ্গের মানুষ SIR নিয়ে আতঙ্কিত হয়ে আছেন, আপনি কি এই জায়গাটা পরিষ্কার করতে পারবেন?
না, আতঙ্কিত কি জন্য হয়ে আছেন? আতঙ্কিত এটা তো একটা গভর্নমেন্ট স্কিম আছে, যেরকম অনেক গভর্নমেন্ট স্কিম আছে, এটা eci থেকে আছে। আর এটা তো এক্সারসাইজ অনেকবার আগে হয়ে গেছে, এটা ফার্স্ট টাইম তো হয়নি, এটা তো প্রায় আট দশ বার আগে হয়ে গেছে। লাস্ট টাইম পশ্চিমবঙ্গে দু হাজার দুতে হয়েছে, গোটা কান্ট্রিতে আগেও হয়েছে, বিহার হয়ে গেছে কিছুদিন আগে। তো আশঙ্কা তো কোনো প্রবলেম নেই, প্রত্যেক জিনিসকে আমরা টেক কেয়ার করবো। প্রত্যেক লোককে যেটা আছে আমরা আমরা পৌঁছবো ওদের কাছে, তিনবার চারবার বিএলও যাবেন, কোনো লোক থাকবে না, নিচে ফর্ম দিয়ে দেবেন। কোনো পরিযায়ী শ্রমিক আছে কিউআর কোড থেকে করতে পারে, ওর ফ্যামিলি মেম্বার সাইন করতে পারে, আপনার অনলাইন ফর্ম ভরতে পারেন। আশা করি। আর তারপরে আমাদের বিএলএ, আজকে পলিটিক্যাল পার্টির মিটিংকে আমরা রিকোয়েস্ট করলাম কি আপনারা বিএলএ অ্যাপয়েন্টমেন্ট করুন। বিএলএ যে আছে আমাদের বিএলও, প্রত্যেক আটটা পলিটিক্যাল পার্টি যত আমাদের বিএলএ থাকবে বুথ ওয়াইজ, আমাদের বিএলও ধাপে ধাপে ওদের সঙ্গে মিটিং করবে। যখন আরাম করবে এনিউমারেশন, ওর আগে মিটিং করবে, মাঝখানে মিটিং করবে। যে কোনো ফিডব্যাক আছে বিএলএ নিজেই ফর্ম তুলে পঞ্চাশ পর্যন্ত ফর্ম তুলতে পারে, দিতে পারে ওকে কেতে আমাদের বিএলও কে। বাট বাট যেটা আছে ফর্মকে সাইন করতে হবে কনসার্ন লোককে। বিএলএ সাইন করতে পারবে না ফর্ম, বিএলএ হ্যাঁ সাইন করবে কি আমার সামনে সাইন করেছেন, আর বিএলও দেখবে যেটা আছে। তো আমার মনে
স্যার একটা স্যার একটা প্রশ্ন, দুটো প্রশ্ন আছে স্যার, এক- দুটো কথা স্যার। যে বিএলআররা রয়েছেন আমাদের এখানে, যে বিএলএ দের দেওয়ার কথা, যেটুকু গতকালকে যে প্রেজেন্টেশনে আমরা দেখলাম, এখানে বিএলওর নাম্বারটা তুলনামূলকভাবে অনেক কম। তার মানে নিশ্চিতভাবে সব political party hundred percent B L A তারা দিতে পারেননি। তো SIR তো অলরেডি শুরু হয়ে যাচ্ছে, বলছেন চার তারিখ থেকে বাড়ি বাড়ি যাওয়া শুরু হয়ে যাবে। তো এর মধ্যে কি সেটা হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হবে? নাম্বার ওয়ান। আর নাম্বার টু হচ্ছে, ধরুন কোনো একটা বাড়িতে বিএলও গেলেন, সেখানে হয়তো তিনি কোনো সার্ভিস করতে গেছেন, তিনি কোনো কারণে বাড়ির বাইরে আছেন, তাহলে এই কোঅর্ডিনেশনটা কি করে হবে? এই দুটো কোয়েশ্চেন sir.
না, আপনার বিএলএ তো পলিটিক্যাল পার্টি দেবেন।
স্যার, একটা প্রশ্ন যোগ করে দিচ্ছি, কোন বাড়িতে যে বিএলও যাচ্ছে, বুথ লেভেল অফিসার, সেটা সেই ব্যক্তি বা সেই বাড়ির লোক কিভাবে জানবে যে কবে সেই বিএলও তার বাড়িতে যাবেন? এটার কোনো মেথোডোলজি আপনারা করছেন যে কোথায় কবে? কারণ একটা বুথের অধীনে তো অনেকটাই এলাকা থাকে।
দেখুন, একজন যে আমাদের eci নর্মস আছে, যে আমাদের বিএলও আছে, he has to be a voter of that part as far as practicable and possible and available. তো আপনার যে বিএলও আছে, যে ওয়ান পয়েন্ট ওয়ান ক্যাটাগরি থেকে নেওয়া হয়েছে, যেটা প্রায় সেভেন্টি পার্সেন্ট থেকে বেশি আছে, ওখানকার ভোটার আছে, ও লোককে চিনে, ও ওখানে থাকে, অর্ডিনারি রেসিডেন্ট আছে। তো এটা কোনো শঙ্কা নেই কি ও কিরম পৌঁছবে না পৌঁছবে। প্রত্যেক জিনিসের গাইডলাইন প্রয়োজন নেই। বিএলও যা আছে মিটিং করবে বিএলএ সঙ্গে, আর কোনো লুকিয়ে চুপে তো যাবে না, বলে যাবে। আর যদি প্রয়োজন হবে ও অ্যাডভান্স প্রিপারেশন নিয়ে নেবে। যে পাড়াতে থাকে ওখানকারই তো ভোটার আছে, ওদের সঙ্গে আলাপ করে এরিয়া চিহ্নিত করে দেবে, আজকে এখানে যাবো, কালকে ওখানে যাবো।
Sir, number of B L A
নাম্বার অফ বিএলএ যেটা আছে, আমি বলছি, number of B L A is the sole discretion of the political parties to give. We can only appeal to them. We have appealed to them repeatedly. अब আজকে SIR অ্যানাউন্স হয়ে গেছে, আগে ছিল SIR কখন হবে, আজকে সব নির্দিষ্ট হয়ে গেছে কি চার তারিখ থেকে এনুমারেশন ফর্ম ডিস্ট্রিবিউশন হবে। আজকে আমরা আবার সব পলিটিক্যাল পার্টিকে বলেছি বিএলএ দেওয়ার জন্য, ওরা আশ্বাসও দিয়েছে কি যত পসিবল আছে ওরা দেবেন। Let the situation unfold. বিহারে भी যখন আরম্ভ হয়েছিল এ পরিমাণে বিএলও ছিল না, বিএলএ ছিল না, আস্তে আস্তে করে বিএলও বিএলএ হয়ে গেছে। এখানে भी দেখছি, আশা করি all political parties will cooperate. The political political parties is a very important part and participant in the electoral process, in the democratic process. তো নিশ্চয়ই ওদের যে অংশগ্রহণ করবেন ওরা।
Sir S I R
Sir, one thing, one thing is, sir,
नहीं, one one question, one
sir S I R ঘোষণা।
one thing is now, now till date, till date legitimate voter number is seven crore, more than seven crore, seven crore sixty-six lakhs.
হ্যাঁ,
Huh. Is it possible to complete this whole process within one month? That is my first question.
what नहीं
Second question is, will you use central force for uh, security purpose, for B L O security and other things? Because West Bengal is habituated to use uh, during the voting process, uh, C R, using of C R P F.
না, আমি আমি প্রথম যেটা আপনি বলছেন কি আপনি বললেন কি এটা তো এক মাস এক্সারসাইজ নেই, এটা তো প্রায় তিন মাস থেকে বেশি এক্সারসাইজ আছে। আপনার যে আমরা মূল্যায়ন করেছি এখানে এভারেজ সাইজ যেটা আছে ভোটার যেটা আছে নাইন ফিফটি আছে per booth, nine fifty per booth আছে। ফ্যামিলি দেখবেন দুশো থেকে তিনশো ফ্যামিলি হবে ম্যাক্সিমাম, ঠিক আছে, যদি অ্যাভারেজ আপনি নেবেন। বিএলও ওখানেই থাকে, তো যদি দশ ফ্যামিলি পনেরো ফ্যামিলি भी কভার করবে তো এটা ইজিলি হয়ে যাবে। কি আছে, একদিন পঞ্চাশ ষাট ফ্যামিলি কভার করা খুব বড় জিনিস নেই, সেটা আছে। তো they can easily cover. And যখন কভার করবে ওদের অ্যাপে আপনার যে আছে আপনার যে আছে যে মেল হয়ে গেছে, যে আপনার দু হাজার দু তালিকার সঙ্গে মেল হয়ে গেছে, নিজি ভোটারে ইয়া ওর মা বাবা ইয়া ওর গ্র্যান্ডফাদার গ্র্যান্ডমাদার ইয়া অন্য আত্মীয় স্বজন, ওরকম তো একদম একদম আপনার যে গ্রিন লাইট হয়ে যাবে, কিছু eci অ্যাপ মধ্যেই হয়ে যাবে। ওদের ডেটা eci যে সফটওয়্যার আছে, eci যে যে আপনার আছে ভোটার এপিক কার্ড যে আছে কারেন্ট সঙ্গে লিঙ্কেজ যেটা আছে, আমাদের টেবিল টপ এক্সারসাইজ সব মিলিয়ে কিছু লোক তো গ্রিন লাইট হয়ে যাবে। ওখানে তো দিতে হবে, ওদের থেকে নিতে হবে, শুধু কোনো পেপার দেবে না, শুধু লিখবে আমুক পার্ট নাম্বার, ইয়ে নাম্বার, ও নাম্বার, হয়ে যাবে।